সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি উম্মে সাইকা নীলা। আজকে স্টুডিওতে উপস্থিত হয়েছি একটা বিশেষ বিষয়ে কথা বলার জন্য, ইনফার্টিলিটি। বর্তমানে বাংলাদেশের অনেক দম্পতিদের ভিতরে আমরা এটা দেখতে পাচ্ছি যে তারা ইনফার্টিলিটিতে ভুগছেন। বহু বছর ধরে অনেকের সন্তান হচ্ছে না, ইভেন কারো ৮ বছর ১০ বছর লেগে যাচ্ছে, সন্তান হচ্ছে না। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন জনাব Rafiqul Alam, infertility counsellor, Impulse Hospital, Dhaka. আজকে আপনার কাছে আমার একটি প্রশ্ন যে এই যে এত এত ইনফার্টিলিটি এবং আমরা দেখতে পাচ্ছি ৬ বছর, ৭ বছর, ৮ বছর, ইভেন ১০ বছরও লেগে যাচ্ছে তাদের একটি সন্তান হতে।
হুম, হুম। জি, জি।
তাহলে আপনি তো দীর্ঘদিন ধরে তাদের কাউন্সিলর হিসেবে কাজ করছেন। আপনি আজকে আপনার অভিজ্ঞতায় আমাদের সাথে কিছু বলেন যেগুলো ভবিষ্যতে অনেক বাবা মার হেল্প হবে।
ধন্যবাদ ম্যাডাম। খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। আজকে আমাদের দেশের প্রেক্ষাপটে, আমাদের দেশে না, বিশ্ব প্রেক্ষাপটে ইনফার্টিলিটি একটা ভীষণ একটা কনসার্নিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এমন অবস্থা যে প্রতি ৬ জনের মধ্যে, প্রতি ৬ জন মানুষের মধ্যে, সক্ষম দম্পতির মধ্যে একজনই এই সমস্যায় ভুগছে। সো ইনফার্টিলিটি বিষয়টা বলতে গেলে আপনি আপনার যে প্রশ্নটা বলেছেন তাতে আমি আগে ছোট্ট একটা বিষয় অবতারণা করি যে আমরা কখন বলবো যে একটা পেশেন্ট হলো সমস্যায় ভুগ। একটা সক্ষম কাপল, এলিজিবল কাপল, অর্থাৎ তারা নিজেরা বেবি নেওয়ার চেষ্টা করছে একটা বছর ধরে, যখন হচ্ছে না তখন ধরে নেওয়া যায় যে কোনো প্রোটেকশন ছাড়া তারা স্বাভাবিকভাবে বেবি নেওয়ার চেষ্টা করছে, কোনো রেজাল্ট পেল না, তখন ধরে নেওয়া যায় যে তাদের কোনো সমস্যা রয়েছে। এক্ষেত্রে যে বিষয়টা হয়, আসলে তখনই আমাদের দেশের প্রেক্ষাপটে এই জিনিসটা ঘটে না, কিন্তু তখনই আসলে যখন বেবি নেওয়ার চেষ্টা করে নিজেরা হচ্ছে না, তখন কিন্তু তারা কোনো প্ল্যানের মধ্যে যায় না। তখন কিন্তু সাধারণত বেশিরভাগটাই দেখা যায় যে তারা আশেপাশের কোনো একজনকে দেখাচ্ছে, এমনকি এই বিষয়ে বিশেষজ্ঞ নয় এমন কাউকেও। এই বিভিন্ন স্টেজ পার করে সে প্রকৃত ডক্টরটার কাছে পৌঁছতে পারছে। কিন্তু ইনফার্টিলিটি আসলে একটা প্ল্যানিং, কমপ্লিট প্ল্যানিং, এবং ইনফার্টিলিটি একটা জার্নিও। আমি মনে করি, আমাদের প্রফেশনে যারা আছেন তারা মনে করেন। অর্থাৎ বিষয়টা এরকম যে আমি বেবি নেব না, একটা নতুন দম্পতি তারা বিয়ে করলো বা ভাবলো যে না আমি বেবি নেব না, অর্থাৎ আমি বেবি নেব না, এটাও তার একটা প্ল্যানিং কিন্তু। বা আমি ২ বছর পর বেবি নেব, এটা একটা প্ল্যানিং।
২-৩ বছর পরে।
অর্থাৎ আমি এখন বেবি নেব না, তাহলে আমাকে প্ল্যান করতে হবে আমি কীভাবে সেই ইয়েটা করব। আবার আমি ২ বছর পর বেবি নেব, অর্থাৎ এই ২ বছরের মধ্যে, এই ২ বছরে যখন আমি বেবি নিতে যাব তখন যেন আমার কোনো সমস্যা না হয়, সেই বিষয়গুলো ভেবে সেটার ব্যবস্থা নিয়ে তবেই না বেবি নেওয়ার বিষয়টিকে ইয়ে করা। বা আমি বেবি নেব, এই বছর বাচ্চাটা নেব, সেটাও একটা প্ল্যানিং। এই ধরনের কোনো প্ল্যানিংই আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা দেখি না আমাদের পেশেন্টদের ক্ষেত্রে। সো আর একটা বিষয় হচ্ছে যে আমি যেটা বলছিলাম যে ইনফার্টিলিটি একটা জার্নি, আসলে এটা জার্নি, অর্থাৎ আজকে এটা অন্য কোনো ওষুধ খাওয়ার মতো নয়, জাস্ট একটা গিলে ফেললাম, রোগটা ঠিক হয়ে গেল, বা দুদিন পর এটা ঠিক হয়ে, not that. Infertility একটা জার্নি ইন that sense, অর্থাৎ হলো যে এটার সাথে কাপলের অনেক বিষয়গুলো জড়িত থাকে এবং তারপর যেটা হয় যে তাকে স্টেপ বাই স্টেপ ওই লক্ষ্যমাত্রার দিকে যেতে হয়। এই জন্যই এটাকে আসলে আমরা বলে থাকি যে ইনফার্টিলিটি একটা জার্নি। তো এইখানে যেটা হয়, সবাই কোনো তার সমস্যা সম্পর্কে ন্যূনতম ধারণা পর্যন্ত নেই। তার কি হয়েছে বা সেই সচেতনতাও নেই যে কোথায় যাব, কার কাছে যাব। এই জায়গাগুলোতেই যেটা করে যে একটা বড় সময় পার করে দেয় আমাদের দেশের পেশেন্টরা। প্রকৃত ডক্টরের কাছে, প্রকৃত তার যেখানে ট্রিটমেন্ট হবে সেই জায়গাটাতে তার পৌঁছতে অনেকটা সময় নিয়ে নেয়। এর কারণেই তারপরে একটা বড় জায়গা হচ্ছে যে তাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো কনসিস্টেন্সি নেই।
হুম।
তারা সুইচ করে, ধরে রাখতে পারে না, ধৈর্য রাখতে পারে না। কেমন? কিন্তু এটা এরকম নয়। ইনফার্টিলিটি বিষয়, হ্যাঁ, আমাদের দেশের প্রেক্ষাপটে বলবো যে আমাদের পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে বিভিন্ন দেশে আমি বিভিন্ন সময় গেছি, বিভিন্ন বিষয়গুলো দেখেছি। সো যেটা হয় যে আর আমাদের দেশে যত সহজে একটা পেশেন্ট সরাসরি ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে চলে যেতে পারছে, এমনকি ইউরোপ আমেরিকাতেও সেটা সম্ভব হয় না তাদের সিস্টেমের জন্য। তাদের প্রথমে যেতে হয় একজন জিপির কাছে, তারপর সে রেফার করলে তারপরে সে মূল জায়গাতে পৌঁছাতে পারছে। কিন্তু আমাদের দেশে আজকে যদি কেউ চায় যে আমি অমুককে দেখাবো, জাস্ট তার সিরিয়ালটা পাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেতে যতটুকু সময়, ওইটুকু সময় তার দরকার।
অ্যাভেলেবিলিটি অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি। কিন্তু সেটা কাজে লাগাতে পারে না। বা আমাদের দেশে সত্যি বলতে কি, আমাদের ইনফার্টিলিটি স্পেশালিস্ট ওনাদের ধৈর্যকেও আমি সাধুবাদ জানাই। যে এই সমস্ত পেশেন্টগুলো, ওইগুলো তো একেবারে ধারণা নেই, কিছু নেই। তারপরও এত যত্ন নিয়ে তাদেরকে কেয়ার করে, ইয়ে করে। তো মূল ব্যাপারটা আমি বলবো এক্ষেত্রে সচেতনতার অভাব। কারো যদি কোনো শুরুতেই যখন কারো যখন ইনফার্টিলিটি সমস্যা দেখা দেবে বা নিজেরা চেষ্টা করে যখন হচ্ছে না, তখন সময় নষ্ট না করে একেবারে চট করে প্রকৃত একজনের কাছে যেতে হবে, যে তাকে নিয়ে যার হাতটা ধরে একজন ইনফার্টিলিটি পেশেন্ট সামনের দিকে এগিয়ে যাবে। তাহলে তখনই কিন্তু আর ৩, ৫, ৭, ১০ বছরের প্রশ্ন আসবে না। কেননা একটা প্রকৃত ট্রিটমেন্টের জায়গায় বা একজন কনসালটেন্টের কাছে যেতে পারলে উনি প্রথমেই কিন্তু চিন্তা করবে কি যে আচ্ছা ওর কেন বাচ্চা হচ্ছে না, অর্থাৎ ওর বাচ্চা হওয়া না হওয়ার পেছনে তো কারণ আছে। ও মেল ফ্যাক্টর, ফিমেল ফ্যাক্টর দুটোকেই, দুই জায়গাগুলো উনি হলো সবকিছু চেক করে নিয়ে যে সমস্যাগুলো পাওয়া যাবে সেগুলো কারেকশন করে দেবে। আর বিশেষ করে আমাদের হলিস্টিক ফার্টিলিটি গাইডেন্স, যেটা আমরা সাধারণত <laughs> যেটা নিয়ে আমি কাজ করি বা যেটা নিয়ে যে আপনারা যেটা দেখেন যে এত মানুষ সফল হচ্ছে, এক্ষেত্রে এটা মূল ইয়ে আমরা ধরেই নিই। যদিও ইনফার্টিলিটির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে ধরে নেওয়া হয় যে 10 থেকে 15% একটা কজ হচ্ছে আনএক্সপ্লেইনড কজ, অর্থাৎ হাজব্যান্ডের সবকিছু ঠিক আছে, ওয়াইফের সবকিছু ঠিক আছে, তারপরও বাচ্চা হচ্ছে না। কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে আনএক্সপ্লেইনড কজ খুব কম। আমি এখানে সবচেয়ে বড় মনে করি যে ইনফার্টিলিটির ক্ষেত্রে আসলে সচেতনতার অভাব।
সচেতনতার অভাব।
কেন আমরা হলিস্টিক ফার্টিলিটি গাইডেন্স আমরা মনে করি যে বাচ্চা হচ্ছে না অর্থাৎ কারো না কারো কোথাও সমস্যা হয়েছে তো। আমরা সেই জন্য শুরুতেই সেই সমস্যাগুলোকে ফাইন্ড আউট করি। আমরা একটা টিম হিসাবে কাজ করি। আমি, আমার ইনফার্টিলিটি স্পেশালিস্ট, আমাদের সাথে কখনো কখনো সাপোর্ট দেয় প্রয়োজন অনুযায়ী মেল ফার্টিলিটি স্পেশালিস্ট, একই সাথে ডায়েটিশিয়ান। সো কম্বাইন্ড একটা যে হলিস্টিক একটা অ্যাপ্রোচে আমরা এগোই এবং আমরা শুরুতে যেটা করি, শুরুতে সমস্যাটাকে চিহ্নিত করে ফেলি এবং একটা সার্টেন টাইমের মধ্যে সেটা অনির্দিষ্ট যাত্রা নয়, সেটা আমরা পৌঁছে যাই। সুতরাং সেখানে কিন্তু এই জায়গাটাতে কিন্তু এই ৩, ৫, ৭, ১০ বছরের বিষয়টা আসছে না। কেমন? অর্থাৎ আমার অভিজ্ঞতা থেকে বলি, কারো যদি খুব বেশি রকমের সমস্যা থাকে, অনেক বেশি, not only ওয়াইফের, মেল পার্টেরও, অর্থাৎ হাসব্যান্ড ওয়াইফ দুজনেরই সমস্যা, তার ক্ষেত্রেও কিন্তু আমরা যেটা করি, সর্বোচ্চ আমি মনে করি ১ বছর, এর বেশি লাগতে পারে না। কেন শুরুতে যে কারেকশনগুলো, সমস্যাগুলো আমরা চিহ্নিত করে নিই, সো এই কারেকশনটা হতে সমস্যার মাত্রা অনুযায়ী কারো ক্ষেত্রে ২ মাস, কারো ক্ষেত্রে ৪ মাস, ৬ মাস বা ৮ মাস। কিন্তু যদি কারো দুজনেরই অনেক সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে কারো ক্ষেত্রেই ১ বছরের বেশি কোনোভাবেই নয়। সো এই যে যেটা আপনি বলছিলেন ৩, ৫, ৭, ১০ বছর, এখানে আমি একটা জিনিসই বলবো যে আসলে সচেতনতার অভাব।
ধন্যবাদ রফিক ভাইকে। উনি অনেক সুন্দর করে আপনাদের সবকিছু বুঝিয়ে বললেন যে আসলে ইনফার্টিলিটির যে বিষয়টা, এটা অনেক দীর্ঘদিন কষ্ট করার দরকার হয় না যদি মানুষ আগে থেকে সচেতন হয় এবং ধৈর্য ধরে কনসিস্টেন্টলি সঠিক জায়গায় চিকিৎসাটা নেয়।
একদম।
তো আজকে এ পর্যন্তই। আবারও কোনো প্রোগ্রামে হয়তো আমরা এই ধরনের আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সবাইকে অনেক ধন্যবাদ।